আজ 25শে বৈশাখ। আজ আমাদের প্রাণের কবি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 163তম জন্মদিবস। বিশ্বকবি রবীন্দ্রনাথ ছিলেন একাধারে কবি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, সঙ্গীতকার, নট ও নাট্যকার, চিত্রকর, প্রাবন্ধিক, কণ্ঠশিল্পী এবং দার্শনিক। কিন্তু এত সব কিছুর পরেও কবিগুরু ছিলেন একজন আদ্যান্ত প্রেমিক পুরুষ। প্রেমের গতি বড় বিচিত্র। প্রেম বয়স, জাতপাত, স্থান, কাল, পাত্র, ধর্ম কিচ্ছু মানে না। দুটি হৃদয় কোনো কিছু বিচার না করে কখন যে একে অন্যের নিকটে এসে যায় আমরা বুঝতেই পারি না। যখন বুঝতে পারি তখন দুজনের মধ্যে একটা ভালো লাগা বা প্রীতির সম্পর্ক জন্ম নেয়। দুটি হৃদয়ের কী রসায়নে এটি ঘটে তা বোঝা সত্যিই অসাধ্য। তরুণ হৃদয়বান পুরুষদের বয়স যাই হোক না কেন হৃদয়ে প্রেম জাগতে কোনো বাধা নেই। অন্যদিকে প্রেমিকার বয়স কোনোদিন পুরুষের প্রেম নিবেদনে বাধা হয়নি। তাই তো কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর লিখেছেন, প্রেমের ফাঁদ পাতা ভুবনে, কে কোথা ধরা পড়ে কে জানে। রবীন্দ্রনাথ তার নিজের জীবনের উপলব্ধি থেকেই হয়তো এই কথা লিখেছেন, কারণ রবীন্দ্রনাথ একাধিকবার প্রেমে পড়েছেন। সেদিক থেকে দেখতে গেলে কবির বিদেশিনী ভিক্টোরিয়া ওকাম্পোর প্রেমে পড়াটা একটা উল্লেখযোগ্য ঘটনা। আমি চিনি গো চিনি তোমারে ওগো বিদেশিনী, তুমি থাকো সিন্ধু পারে ওগো বিদেশিনী। রবি ঠাকুর এই গানটি রচনা করেছিলেন 1885 খ্রিস্টাব্দে শিয়ালদহতে বসে। এখন প্রশ্ন হচ্ছে, কে এই বিদেশিনী? এই বিদেশিনীর প্রথম খোঁজ পাওয়া যায় কবি শঙ্খ ঘোষের হাত ধরে। বিংশ শতকের 60-এর দশকের শেষ দিকে কবি শঙ্খ ঘোষ গিয়েছিলেন আমেরিকার মিলওয়াকি বিশ্ববিদ্যালয়ের এক লেখক সমাবেশে অংশগ্রহণ করতে। সেখানে লাইব্রেরিতে খুঁজে পান এক স্বল্প আয়তনের বই। সমগ্র বইটি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরকে নিয়ে লেখা। অবাক করার বিষয় এটাই যে সেই সময় একজন বাঙালি ছাড়া একজন বিদেশি কিভাবে রবীন্দ্রনাথকে এতটা গভীরভাবে জেনেছিলেন। যাই হোক, বইটির লেখিকার নাম ছিল ভিক্টোরিয়া ওক্যাম্পো। রবীন্দ্রনাথ ঠাকুর যাকে বিজয়া বলে ডাকতেন। বিজয়া বা ভিক্টোরিয়া যাই বলুন না কেন, রবীন্দ্রনাথের সাথে তার এক গভীর বিশুদ্ধ প্রেমের সম্পর্ক ছিল। সাত সমুদ্র তেরো নদীর ওপারের বিদেশিনীর সাথে কি করে কবির এরকম রহস্যময় প্রেমের সম্পর্ক গড়ে উঠেছিল, সেটা কিন্তু একটা প্রশ্নের বিষয়।
ভিক্টোরিয়া ওকাম্পো ছিলেন একজন আর্জেন্টাইন নারীবাদী লেখিকা এবং একজন সাহিত্যিক। রবীন্দ্রনাথের সঙ্গে তার পরিচয় হয় এই সাহিত্যের হাত ধরেই। ভিক্টোরিয়ার হাতে এসে পড়ে সং অফ অফারিংয়ের স্প্যানিশ এবং ফরাসি অনুবাদ। রবীন্দ্রনাথের লেখা তাকে এতটাই ছুঁয়ে গিয়েছিল যে সে সময় রবীন্দ্রনাথ পড়ার আনন্দ নামে একটি লেখাও তিনি লিখে ফেলেছিলেন। 1924 সালের পেরুর স্বাধীনতা সংগ্রামের শতবর্ষ পূর্তির অনুষ্ঠানে যোগ দিতে পেরুর উদ্দেশ্যে সমুদ্রযাত্রা শুরু করেন রবীন্দ্রনাথ ঠাকুর। কিন্তু মাঝপথে অসুস্থ হয়ে পড়েন তিনি, ফলে বাধ্য হয়ে তাকে আর্জেন্টিনায় অবস্থানের সিদ্ধান্ত নিতে হয়। তখন কে জানত এই অসুস্থতা, এই যাত্রাবিরতি রবীন্দ্রনাথকে খুঁজে দেবে তার আরাধ্য বিদেশিনীকে। রবীন্দ্রনাথের লেখার ভক্ত ভিক্টোরিয়া ওকাম্পো কোনোভাবেই এই সুযোগ হাতছাড়া করতে চাননি। তিনি অসুস্থ রবীন্দ্রনাথকে হোটেল থেকে নিয়ে গেলেন তার এক আত্মীয়ের বাসাতে। সেখানে বসেই রবীন্দ্রনাথ 12ই নভেম্বর বিদেশি ফুল লেখার পরে 15ই নভেম্বরে অন্তর্হিতা, 17 তারিখে আশঙ্কা এবং 21 তারিখে শেষ বসন্ত লিখেছিলেন। এই সবকটি কবিতাতেই প্রেমের প্রকাশ একেবারে তীব্রতর ছিল। রবীন্দ্রনাথ ঠাকুর তার পূরবী কাব্যগ্রন্থটি উৎসর্গ করেছিলেন ভিক্টোরিয়া ওকাম্পোকে। তিনি কেবল দুটো শব্দ লিখেছিলেন, বিজয়ার করকমলে। এই বিজয়া যে ভিক্টোরিয়া ওকাম্পোই তা বলা বাহুল্য। প্রেমের প্রকাশে ভিক্টোরিয়া ওকাম্পো পিছিয়ে ছিলেন না। রবীন্দ্রনাথকে নিয়ে তিনি পুরো একটি বই লিখে ফেলেছিলেন। 1961 সালে প্রকাশিত হয় ভিক্টোরিয়া ওকাম্পোর লেখা এই বইটি। রবীন্দ্রনাথ ঠাকুরের মৃত্যু সংবাদ ভিক্টোরিয়া পান তার গাড়িতে বসে রেডিওর সংবাদে। কি বলা যায় এই প্রেমকে? নিষ্কাম বিশুদ্ধ প্রেম? যাই হোক না কেন, দূরত্ব আর বয়সের বাধা ছাপিয়ে এই প্রেম ছিল বাধাহীন, ছিল স্মৃতিময়, আর ছিল পৃথিবীর এক ঐতিহাসিক সম্পর্কের সাক্ষী।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী।
আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। তোমায় দেখেছি শারদ প্রাতে, তোমায় দেখেছি মাধবী রাতে, তোমায় দেখেছি হৃদি মাঝারে, ও গো বিদেশিনী। আমি আকাশে পাতিয়া কান শুনেছি শুনেছি তোমারই গান, আমি তোমারে সপেছি প্রাণ গো বিদেশিনী। ভুবন ভ্রমিয়া শেষে আমি এসেছি নূতন দেশে, আমি অতিথি তোমারি দ্বারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী। তুমি থাকো সিন্ধু পারে, ও গো বিদেশিনী। আমি চিনি গো চিনি তোমারে, ও গো বিদেশিনী।